কাজগুলো দেখা যায়।
তো গাইস দেখেন Malaysia য় প্লাস্টারের পরে কিভাবে স্পান দেয়, রেন্ডার প্লাস্টার। তো এভাবে স্পান ঘুরে ঘুরে স্পান করে দেয়ালটা সুন্দর হয়। আর এই ভাইটি কিন্তু প্রচুর কষ্ট করে, তিনি একজন এক্সপার্ট প্লাস্টারের কাজ, রেন্ডার কাজ, সুন্দর এক্সপার্ট। তার কাজটা দেখেন কত সুন্দর ফিনিশিং। তো ভাই আপনার মাসে কিরকম ইনকাম হয়?
মাসে ভাই প্রায় 3000,
ভাই ইনকাম কত হয় মাসে? আমি তো শুনতে পাই না।
মাসে তাও আনুমানিক ভাই 2500 থেকে 3000 টাকা আসে।
ও তার মানে তো প্রায় খাই দিয়ে 70,000 টাকা পাঠান।
হ্যাঁ, এদের কোনো মাসে 60 থাকে, কোনো মাসে 70 থাকে।
ও তো দেখেন ভাই, যদি হাতের কাজ জানা থাকে তাহলে কিন্তু তার কখনোই অভাব হয় না। তার ভিডিওটা বাস্তব প্রমাণ হলো, কারণ এই ভাইটি প্রচুর পরিমাণে কষ্ট করে, পরিশ্রম করলে কখনোই বিফলে যায় না। দেখেন কত সুন্দর কাজ, ফিনিশিং কাজ। আর যে কাজ জানে তার Malaysia য় কখনো কাজের অভাব হয় না। তিনি কিন্তু প্রতি মাসে খেয়ে দেয়ে 60 থেকে 70 হাজার টাকা প্রতি মাসে পাঠায়। এই কারণে আপনারা সবাই হাতের কাজ শিখবেন, যে কোনো কাজ হোক, কখনো এই কাজকে ছোট মনে করবেন না। দেখেন কত সুন্দর কাজ করছে। আর ভাইটির মূল বাড়ি হলো, দেশের বাড়ি হলো কলকাতা, Indian. তিনি একজন Indian নাগরিক, তার পাসপোর্টও Indian. আর আমাদের সাথে প্রায় থাকে সবসময়, খুবই ভালো লাগে। দেখেন তার কাজ, আর তার কাজ কিন্তু বসে প্রচুর পরিমাণে পছন্দ করে, কারণ তার কাজ হলো ফিনিশিং প্রচুর সুন্দর, ফিনিশিংটা খুবই সুন্দর। আর অনেকে আছে Malaysia য় কাজ করে কিন্তু মানে অলসিকতা করে, অলসিকতা, কিন্তু এই ভাইটি কখনোই অলসিকতা করে না, কারণ প্রচুর পরিশ্রম করে, কখনোই কাজে ফাঁকি দেয় না। এই কারণেই কিন্তু বসের কাছে খুবই ভালো। তো দেখেন একটাই লোক দেখেন কত রোজা কাজ করেছে, দেখেন কাজটা, দেখেন কাজগুলো, দেখেন কত সুন্দর ফিনিশিং কাজ। তিনি কিন্তু একাই কাজ করেন এই সমস্ত কাজ। যিনা বসের কাছ থেকে ছাপ নেয়, আর ছাপ নিয়ে তার প্রতি মাসে কিন্তু 60 থেকে 70 হাজার পাঠায়, আর প্লাস তিনি একটু পকেট খরচ করে বেশি, তা না হলে কিন্তু 80 থেকে 90 হাজার টাকা পাঠাতে পারতো। কাজগুলো দেখেন, কিন্তু একা তিনি কিন্তু ওই একাই মেশিনে সিমেন্ট বানায়, দেখেন একা সব কিছু করে একাই কাজ করে। দেখেন এই কাজ করার পরে কিন্তু সে সব কিছু পরিষ্কার করবে, পরিষ্কার করে তারপর রুমে যাবে। এখন কিন্তু খাওয়ার টাইম, কিন্তু তিনি খাওয়ার টাইম অল্পর মধ্যে খেয়ে পরে সাথে সাথে কাজ করছে।
তিনি একজন কিন্তু পাশাপাশি ইউটিউবার। এই কাজ শেষে যখনই সময় পায় তখন ইউটিউবে ভিডিও ছাড়ে, ফেসবুকে ভিডিও ছাড়ে। আসলে কাজ করলে পাশে বিনোদনও তো থাকতে হবে। আর কাজের, আমরা যেখানে কাজ করি কাজের পিছন সাইডটা ভিউটা দেখেন কত সুন্দর ভিউ, খুবই সুন্দর ভিউ। আর তার পাশেই কাজ। তো আজ এই পর্যন্ত, প্রিয় ভাইয়ের কাজ প্রায় শেষের পথে। তো নেক্সট ভিডিও আবার অপেক্ষায় রইলেন। তো আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।